বাবা, তাহলে তো সবার ধন্যবাদ প্রাপ্য। না সত্যি বড় বৌমা মেজ বৌমা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি খাসা হয়েছে দাদা।
বল নর, কতদিন পর এ বাড়িতে লুচি আলুর দম খেলাম। হ্যাঁ,
আর আমরা আমরা কি খাবো?
একদিন হয় হাওয়া খেয়ে কাটালি, আর যদি খুব ইচ্ছা হয় তাহলে লুচি আলুর দম খেয়ে দেখতে পারিস।
সব সময় সবার সামনে তুমি আমাকে এভাবে কেন অপমান করো বলো তো ড্যাড?
যে যেটা যোগ্য। না বৌমা, আমাকে আরো দুটো লুচি দাও। বাহ।
বুড়ো ভাম চানাচুর বুড়োটা, আমি বলে না খেয়ে পেটে গামছা বেঁধে বসে আছি, আর বুড়োটাকে দেখো গাঁ গাঁ করে খাচ্ছে। লুচি দেখে আমার পেটের ভেতরটা একেবারে চোঁচো করছে, বাপরে।
বড় বৌমা, আর এক কাজ করো, ওরা যখন এ খাবার খাবে না তখন শান্তি আর পল্লবীর জন্য ওই ডালিয়ার খিচুড়ি বানিয়ে দাও।
নো নো, খাবো তো নাই, খাবো তো নাই। এইসব খেলে আমার ফিগারটা নষ্ট হয়ে যাবে।
তাহলে খেও না। তবে একদিন কিন্তু তুমি লুচির ভক্ত ছিলে, দিস্তে দিস্তে লুচি উড়িয়ে দিতে। তোমার সঙ্গে লুচির কম্পিটিশন আমি পেরে উঠতাম না। বাসর রাতে লুচি বোঁদের খাওয়ার কথা মনে আছে?
নো, মনে নেই, নো ফরগেট। বেশি বেশি একই বলে আমার এত লুচি দেখে খিদে পেয়ে যাচ্ছে, তার উপর আবার এক এক করে ভালো ভালো খাবারের নাম বলে যাচ্ছে এই বুড়োটা, চানাচুর বুড়ো।
ও শাশুড়ি মা গো, আজকের দিনের জন্য একটু ক্ষমা কেন্না করে নিন না।
মম মম, একদম খাবে না, একদম খাবে না।
না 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 না, খাবো তো নাই, খাবো তো নাই, আমার গোলসনও খাবে না।
ও মা, স্বামী না গেলে স্ত্রী কি করে খাবে বলুন তো? তা আমিও সারাদিন না খেয়ে থাকবো বলুন। ও স্বামী, একটু খেয়ে নিন না গো।
এই শোনো, যা তা হাতে লুচি আমি খাই না, তোমার হাতে তো আমি খাবোই না।
ও, তাহলে কার হাতে বানানো লুচি খাবেন স্বামী?
ছোট মা।
ছোট মা কে গো স্বামী?
সত্যি সত্যি তোমার ছোট মায়ের হাতের লুচি, মানে আমার মায়ের হাতের লুচি এখনো মনে আছে নীল। মা তুমি কেন চলে গেলে? থাকলে নিজের কানে এই কথাটা শুনতে পেতে।
যাই না ধাত, আমি খাবো, আমি কিছু খাবো না।
আপনি না গেলে আমিও লুচি খাবো না।
ঠিক আছে, দাও দাও, লুচি আলু, আলুর দম যা আছে সব দাও, দাও, সব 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 খাবো, দাও।
ভাইয়া, ভাইয়া খাস না।
আরে না খেলে যে কান্না জুড়বে, আবার মরা কান্না জুড়বে। খেতে দে, খেতে দে।
মম, মম চলো চলো এখান থেকে।
হুম হুম হাবুল, আমার জন্য গ্রিন টি আর পিৎজা বানিয়ে নিয়ে আয় 5 মিনিটের মধ্যে।
ও হাবুল গো, কিছু লুচি আর আলুর দম একটু রেখে দাও না গো, আমার বাসি লুচি আর আলুর দম খেতে খুব ভালো লাগে গো। তুমি বরং ওই ওপরের রান্নাঘরে গিয়ে কিছু লুচি আর কিছু আলুর দম রেখে দাও, হ্যাঁ আমার খুব প্রিয়। আমিও দেখতে চাই লুকিয়ে লুকিয়ে তুমি লুচি আলুর দম খেতে আসো কিনা। এগে স্বামী, কেমন হয়েছে গো?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
এগে
দিল দিল দিল। পল্লবী, ওই শিউলি ফুল একাই আমার সংসারের সমস্ত নিয়ম কানুন একেবারে গন্ডগোল করে দিল।
এক্স্যাক্টলি মম, ওই গাইয়া মেয়েটাকে আমার জাস্ট সহ্য হচ্ছে না, ওকে এবারে বাড়ি থেকে তাড়াও।
হ্যাঁ তাড়াবো?
হ্যাঁ তাড়াবে, ভাইয়ের সাথে ওর বিয়ে তো হয়ে গেছে, তার মানে ভাইয়ের ভাড়া কেটে গেছে, এখন ওকে তাড়াতে প্রবলেমটা কোথায়?
না
পল্লবী, কেন তাড়া দিচ্ছ মমকে শুধু শুধু? হ্যাঁ, কেন তাড়া দিচ্ছ? শোনো, মম যেটা করতে চাইবেন সেই সিদ্ধান্তটা মম নিজেই নেবেন, ঠিক আছে? নিন মম, নিন। না মানে আমি বলতে চাইছি, আপনি যা করতে চাইছেন সেই সিদ্ধান্তটা আপনি নিজে নিজেই নিন, কেউ আপনার উপর কোনো কিছু চাপিয়ে দেবে না।
না না জামাই, কি বলতো, ওই শিউলি ফুলকে না আমারও একদম সহ্য হয় না, কিন্তু শুধুমাত্র আমার গোলশনের ফাড়ার জন্য ওকে আমার সহ্য করতে হয়, বিশ্বাস করো।
করি তো, হ্যাঁ মানে করি তো, বিশ্বাস করি, বিশ্বাস করুন মম, এই পৃথিবীতে আমি ঈশ্বর ভগবান সবার থেকে বেশি আপনাকেই বিশ্বাস করি। কই পাটা দেখি।
হ্যাঁ
তবে যাই বলো তাই বলো, ওই গাইয়া মেয়েটাকে কিন্তু তুমি অনেক কম ঝাড় দিয়েছো, আরো অনেক বেশি ঝাড় দেওয়া উচিত ছিল। একটা অবাধ্য মেয়ে। আমার কেন জানি না মনে হচ্ছে মেয়েটা নাটক করছে। আমার ওই লিখে দেওয়া কাগজের লেখাগুলো যেই মুহূর্তে ও পড়তে পারলো না, বুঝতে পারলো না, তখনই নিজে একটা মন করা ব্রেকফাস্ট রেডি করে রাখলো লুচি আর আলুর দম।
লুচি আর আলুর দম?
একটা ইডিয়েট মেয়ে, যাতা ব্রেকফাস্ট কেউ লুচি খায়? এইটুকুও জানে না যে সকাল সকালে তেল চপচপে খাবারগুলো খেতে নেই।
নেকু পুষু, বিদেশি সাজা বউ আমার। জল খাবারে লুচি আলুর দম যে বাঙালিদের কাছে অমৃত, সেটাও জানে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সকালবেলা ওরকম লুচি আর আলুর দম কেউ খায় নাকি? তেল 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 অয়েল। তেল চপচপে তো হয়নি লুচিগুলো, বেশ ফুলকই তো হয়েছিল। আচ্ছা, শিউলি ফুল তখন হাবুলকে বলল যে ওপরের রান্নাঘরে লুচি আলুর দম রাখবে, সত্যি রাখবে?
এই নাও শিউলি, আগে তুমি খেয়ে নাও, ধরো।
একে আগে আমি? তা তুমি আমায় খাইয়ে দাও নিজের হাতে।
আমি?
হ্যাঁ তুমি গো, তোমাকে না একদম মায়ের মতো লাগে গো। হুম।
দিদি ভাই, দিদি ভাই আমাকেও খাইয়ে দাও।
হিংসুটে একটা। দাঁড়া, নে। হলো?
দেখি, এবার মালাকে আমি খাইয়ে দিই।
কাকিমণি,
কারণ এই বাড়িতে তো মালাকে যত্ন করার কেউ নেই। দেখি দেখি দেখি, হ্যাঁ।
আহা, দেখেও চোখ জুড়িয়ে যায়। আমি জানি এইভাবে আমার শিমুল মা ঠিক একদিন আমার এই এলোমেলো সংসারটাকে সোনালি রেশমি সুতোর বাঁধনে বেঁধে ফেলবে, আমি জানি।
আজ আমি রাউন্ড রাউন্ড লুচি আর আলুর দম খাবো।
Pratidaan।